প্রতাপ দিঘিতে শিশুদের সুস্থ জীবনযাপন, আচরণ ও পড়াশোনায় মনোযোগ বাড়ানো নিয়ে এক বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিশু চিকিৎসক ডাক্তার দেবব্রত কর এবং ডাক্তার সুধাময় মাহান্তি। শিবিরে শিশুদের দৈনন্দিন জীবনযাপন কেমন হওয়া উচিত, তাদের আচরণ কীভাবে গড়ে তুলতে হবে এবং পড়াশোনায় কীভাবে মনোযোগী করা যায়, সেসব বিষয়েই বিস্তারিত আলোচনা হয়। ডাক্তার দেবব্রত কর বিশেষভাবে তুলে ধরেন শিশুদের মোবাইল ফোনে আসক্তি কমানোর উপায় এবং বাড়ি ও স্কুলে বড়দের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখার প্রয়োজনীয়তা। শিবিরে এলাকার বহু মা উপস্থিত ছিলেন। সন্তানদের সঠিকভাবে বড় করে তোলা ও প্রযুক্তির অপব্যবহার থেকে দূরে রাখার কৌশল জানতেই তাদের এই উপস্থিতি বলে জানান আয়োজকেরা। তাদের মতে, বর্তমান সময়ে শিশুদের মানসিক ও সামাজিক বিকাশে এ ধরনের উদ্যোগের গুরুত্ব অপরিসীম। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
প্রথম দিন থেকেই সে স্কুলে গিয়ে তার যে ম্যাডাম আছে, ম্যাডামের সঙ্গে কথাবার্তা বলল, পড়াশোনা করুক, খেলাধুলো করুক, গান শুনুক, সবই কিন্তু অ্যাডজাস্ট করে নিল ডে ওয়ান থেকে। সে একরকমের বাচ্চাটা প্রথম থেকে করেছে, কিন্তু দ্বিতীয় বা তৃতীয় ক্ষেত্রে করে উঠতে পারেনি। এখানে হচ্ছে তার বাবা মার ফেলিওর, সোসাইটির ফেলিওর, কমিউনিটির ফেলিওর, তার নেইবার্সের ফেলিওর কিন্তু দেখা গেছে। তাহলে মেন্টাল ডেভেলপমেন্ট এই যে দুটো সেকেন্ড এবং থার্ড ক্যাটাগরির বেলা হলো না, তাদের ক্ষেত্রে কিন্তু কেন হলো না, এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা প্রায়শই দেখি, কিন্তু আমরা গুরুত্ব দিই না। এরকম সব দেখি যে অনেক বাচ্চা আছে।